মির্জাপুর ওয়েব সিরিজের কল্যাণে গোলু গুপ্তার নাম বলা যায় সবার ঘরে ঘরে পৌঁছে গেছে। অ্যামাজন প্রাইম ভিডিওর জনপ্রিয় এই সিরিজের তৃতীয় মৌসুমের পর গোলুর জনপ্রিয়তা আরও তুঙ্গে। চরিত্রটিতে অভিনয় করে দর্শকের হৃদয় পাকাপাকি জায়গা করে নিয়েছেন shweta tripathi শর্মা। তবে বাস্তব জীবনে ও এই চরিত্রের মতো হয়ে উঠেছিলেন বলে জানিয়েছেন শ্বেতা। মির্জাপুর 3 কিস্তিতে অভিনয় শ্বেতার জন্য ছিল এক লম্বা ভ্রমণ। গোলুর মতো জটিল এক চরিত্রে অভিনয় করা দারুণ চ্যালেঞ্জিং ছিল বলে জানিয়েছেন তিনি। তার কথায়, মির্জাপুর 2 থেকে আমি পুরোপুরি চরিত্রটির মধ্যে বাস করতে শুরু করেছিলাম। ওই দুনিয়া থেকে আমি কোনোভাবেই যেন বের হতে পারছিলাম না, বুঝে উঠতে পারছিলাম না যে আমার সঙ্গে কী ঘটছে। আমার কিছুই যেন ভালো লাগতো না। আমিও পর্দার চরিত্রের মতো জামা কাপড় পরা শুরু করেছিলাম, সাজগোজ করতে ভুলে গিয়েছিলাম। এ প্রসঙ্গে শ্বেতা তার সহশিল্পী দিব্যানন্দ শর্মার প্রসঙ্গ টেনে আনেন। সিরিজটিতে দিব্যানন্দ মুন্না চিত্রপাঠীর ভূমিকায় অভিনয় করে দারুণ দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন। শ্বেতা জানান, আমার মতো অবস্থা দিব্যানন্দ হয়েছিল। দিব্যানন্দ আমাকে জানিয়েছিল বাস্তবে তিনি ও মুন্নার মতো ব্যবহার করছেন। তখন বুঝতে পারি আমি ও আসলে গোলুর মতোই জীবনযাপন করছি। জীবনে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আমার কিছুই যেন ভালো লাগতো না। সমস্যাটা এতটাই গভীরে পৌঁছেছিল, এর থেকে বের হতে আমাকে থেরাপি নিতে হয়েছিল। থেরাপিস্টের সাহায্যে আমি আবার শ্বেতা হয়ে উঠেছিলাম। তৃতীয় মৌসুমের শুটিংয়ে সে সমস্যা হয়নি, তত দিনে আমি চরিত্র থেকে বের হওয়া শিখে গিয়েছি। মির্জাপুর সিরিজের দুই সহশিল্পী আলী ফজল ও বিজয় ভার্মার প্রসঙ্গে শ্বেতা বলেছেন, সিরিজটিতে আমার অধিকাংশ দৃশ্য আলী ও বিজয়ের সঙ্গে। তাদের দুজনের সঙ্গে বেশি সময় কাটিয়েছি। দুজনের সঙ্গে ভালো বোঝাপড়া তৈরি হয়েছিল। আলীকে আমি 13 বছর ধরে চিনি, তাকে ক্রমে উন্নতি করতে দেখেছি।